This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদার হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের প্রভাবশালী জেলা পরিষদ সদস্য বুলবুল খানের বিরুদ্ধে খুনের চক্রান্তের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। বুলবুলের দাবি, বিহার থেকে ভাড়া করা শার্প শুটার পাঠিয়ে তার বাড়ির সামনে রেকি করা হয়েছে। সূত্র মারফত এই তথ্য পেয়ে থানায় অভিযোগ দায়ের করেন তিনি এবং ইমেইলের মাধ্যমে জেলার পুলিশ সুপারকে জানান। তৃণমূল নেতার অভিযোগ, চক্রান্তে বিহারের দাগি অপরাধীরা জড়িত। যদিও তিনি দলীয় গোষ্ঠীদ্বন্দ্বের সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেননি। এর আগে মালদায় তৃণমূল কাউন্সিলর ও কর্মী খুনের ঘটনায় দলেরই একাধিক নেতার নাম জড়িয়েছে, যা বিরোধীদের অভিযোগকে আরও জোরদার করেছে। বিরোধীদের প্রশ্ন, যেখানে নেতারাই নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা নিশ্চিত? জেলা তৃণমূল অবশ্য গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ অস্বীকার করে বিজেপির শাসিত বিহারের ষড়যন্ত্র বলেই দাবি করছে। ঘটনাটি ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানোতর। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
দেখুন, এই ধরনের কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কনসার্ন থানার পুলিশ অফিসার্সরা আছে, তারা কেসটাকে ইনভেস্টিগেট করে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেবে। কারণ বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. কাজে এই নিয়ে ওরিড হওয়ার কোনো সমস্যা নেই।
মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা একদম প্রথম থেকে দেখতে পাচ্ছি সরকারে আসার সময় থেকে, এবং সেটা বাড়তে বাড়তে এমন অবস্থায় যে গেছে যে একজন নেতা আরেকজন নেতাকে খুন করার জন্য বাইরে থেকে শুটার ভাড়া করছে। এবং আমরা এটা দেখেছিলাম প্রথম এ বছরের শুরুতেই বাবলা সরকার খুন হলেন। খুনের অভিযোগ কার দিকে? তৃণমূলের টাউন সভাপতির দিকে। এই ঘটনার আবার পুনরাবৃত্তি হতেই পারে।
অভিযোগ আমরা আমাদের হরিশ্চন্দ্রপুর আইসি স্যারকে তো জানিয়েছি, আর কিছুদিন আগে আমি মেলও করেছিলাম, আর আবার মেল করেছি এসপি সাহেবকে। অ্যাকচুয়ালি কিছু সোর্সে জানা যায় কিছু দুষ্কৃতী আমাকে মারার একটা পরিকল্পনা করেছে।